হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে আমি বানিয়ে নেব শুক্তো। তোমরা ভিডিওটি পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলো না। এখন আমি নিয়ে নেব কেটে রাখা বেগুন, ডাঁটা, কচু, আলু, রাঙালু, কাঁচকলা আর নিয়ে নেব করলা। এখন আমার এর মধ্যে মূলোটা নেই, তাই আমি দিতে পারিনি। এতে কিন্তু মূলো দিলেও খেতে অনেক ভালো লাগে। এরপর আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব জিরে আর সর্ষে। এই জিরে আর সর্ষেটাকে একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি এই জিরে আর সর্ষেটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি ভেজে নেব বড়ি। এই বড়ি কিন্তু শুক্তোতে দিতেই হবে, না হলে কিন্তু কখনোই শুক্তো বলে মনে হবে না। তাই আমি এই বড়িগুলোকে খুব ভালোভাবে ভেজে নিলাম। এরপর ভেজে রাখা জিরে আর সর্ষেটাকে গুঁড়িয়ে নিতে হবে। তাই আমি শিলের বাটনায় এটাকে খুব ভালো করে একদম মিহি করে গুঁড়িয়ে নিলাম। এখন আমি আদা, শুকনো লঙ্কা, সর্ষে, হলুদের গুঁড়ো আর জিরে একসাথে ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা তেল। তেলটা গরম হতে থাকলো। এবার দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা আর দিয়ে নেব পাঁচ ফোড়ন। এই শুক্তো খেতে হয়তো অনেকেই ভালোবাসো, আর আমার তো খুবই ভালো লাগে। এটা হলে ভাত এমনিই খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগে না। এবার দেখো আমি কেটে নেওয়া সব সবজিগুলো এর মধ্যে এবার দিয়ে নিলাম। এবার আমি এই সব সবজিগুলোকে একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে নেব এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। এই লবণটা সবজিগুলির মধ্যে দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন আমি আদা, লঙ্কা, সর্ষে, জিরেটা যে মিক্স করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে নেব। এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে আমি কষতে থাকব। তারপর এর মধ্যে আমি অল্প করে দিয়ে নেব চিনি, কারণ এই শুক্তো কিন্তু খেতে কখনোই ঝাল হবে না, সামান্য একটু মিষ্টি ভাব থাকবে। আর এর মধ্যে এখন আমি দিয়ে নিলাম মিক্স করা মশলার জলটা। শুক্তো কিন্তু একদম শুকনো থাকবে না, এর মধ্যে কিন্তু একটু জুস জুস ভাব থাকবেই। এরপর আমি দিয়ে নেব ভেজে নেওয়া বড়িগুলি। বড়িগুলিকে এই শুক্তোর মধ্যে ভালোভাবে ঘেঁটে নিতে হবে। এখন আমি এটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা চাপা দিয়ে 15 মিনিট রাখলাম। 15 মিনিট হয়ে গেলে এটা খুলে দেখব। এখন আমার ভালোভাবে এটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে।
এরপর আমি এর মধ্যে দিয়ে নেব বেশ কিছুটা ঘি, কারণ এই ঘি দিলেই কিন্তু শুক্তোর মধ্যে একটা সেন্ট ছাড়ে আর স্বাদটাও হয় অন্যরকম। ঘি কিন্তু একটু বেশি করেই দিতে হবে, তবেই কিন্তু এটা খেতে অনেক ভালো হবে। এখন আমি এটার মধ্যে দিয়ে নেব আমুল দুধ। তোমরা চাইলে মাদার ডেয়ারি দুধও দিতে পারো। এখন আমি এই শুক্তোর মধ্যে সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যা যা উপকরণ দেওয়ার ছিল আমি কিন্তু সব দিয়ে দিয়েছি। এখন তোমরা দেখতেই পাচ্ছ এটা মোটামুটি প্রায় রেডি হয়েই এসেছে। এবার শুধু নামানোর আগে জিরে আর সর্ষেটা যে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম সেটা এবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে শুক্তো বানালে কিন্তু খেতে হবে পুরো অনুষ্ঠান বাড়ির মতো। আজকে আমার এখানেই শুক্তো রেডি হয়ে গেছে। এখন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাও।